এল ফাইভ এস ওয়ানের মাঝখানে যে নরম হাড়টি আছে, এই হাড়টি এত বেশি পরিমাণে বেড়ে গিয়েছে যে কোনো মানুষের পক্ষে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা অনেক কঠিন, অনেক কঠিন। উনি তারপরেও অনেকটা সহ্য করেছেন। প্লেন থেকে নামার পরে যখন বাড়িতে গিয়েছেন তখন তার ব্যথাটা অনেক বেড়ে গেছে। এখন চিকিৎসা কি? এটার এটার ওনার যে পরিমাণ হাড় বাড়ছে, এটার একমাত্র চিকিৎসা হচ্ছে surgery. surgery করে এটা জাস্ট বাড়তি অংশটুকু কেটে ফেলে দেওয়া। এই অপারেশন করতে গিয়ে আপনাকে অনেক রকমের বিভ্রান্তিকর কথাবার্তার সম্মুখীন হতে পারে। কোনো কথায় কান দেওয়ার দরকার নেই, একদম চোখ বন্ধ করে অপারেশনটা করে নেবেন। তবে অবশ্যই সেটা একটু ভালো সেন্টার, একজন ভালো সার্জন, হ্যাঁ দক্ষ সার্জন, সাথে একজন ভালো অ্যানেস্থেসিওলজিস্ট রেখে এই অপারেশনটা করলে আপনি শতভাগ ভালো হয়ে যাবেন। এবং অপারেশনের পরের দিনই আপনি চাইলে আবার সেই বিদেশে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ একটু রেস্ট নিয়ে পরে আপনার আবার স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যেতে পারবেন।